Good morning everyone, welcome to Knowledge Account. আমরা WBCS এর topic wise ক্লাস করছিলাম প্রিভিয়াস ইয়ার জিকেগুলো। তো আজকে আমাদের ক্লাস নাম্বার অ্যাকচুয়ালি 19 এবং তোমাদের আধুনিক যুগের আজকে পার্ট নাম্বার 11 আমরা চলে এসেছি, একদম শেষের দিকে চলে এসেছে। তোমাদের প্রায় পুরো যা যা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ছিল ইন্ডিয়ান হিস্ট্রির সমস্তটাই ডিসকাস করা হয়েছে। আর এগুলো তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে দিয়ে দেওয়া হবে। আর এই ক্লাসটা তোমাদের হয় WBCS এর ক্লাসটা 10:30-এ, ওকে, 10:30-এ তোমাদের মঙ্গলবার আর বৃহস্পতিবার এই ক্লাসটা হয়। চটপট একটু বন্ধুদের সাথে সবাই সেশনটা শেয়ার করো, শেয়ার করে চটপট জয়েন করে নাও। চলো ফার্স্ট কোয়েশ্চেন সবার সামনে। অহিংস স্বাধীনতা সংগ্রামের সময় মহাত্মা গান্ধীর প্রধান প্রতীক কী ছিল? বলো, অহিংস স্বাধীনতা সংগ্রামের সময় মহাত্মা গান্ধীর প্রধান প্রতীক কী ছিল? তোমরা প্লেলিস্ট যেটা পাবে সেটা হচ্ছে এই ওপরে যেটা লেখা আছে, ঠিক আছে, WBCS previous year gk বলে তোমাদের প্লেলিস্ট, এবং এই প্লেলিস্টে আগের সমস্ত ক্লাসগুলো তোমরা পাবে। 1 থেকে 19টা যতগুলো ক্লাস আমি প্রিভিয়াস ইয়ার ডিসকাস করেছি সমস্তটা ওখানে পাবে, কেমন? আচ্ছা, এটার আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে তার চরকা। অহিংস স্বাধীনতা সংগ্রামের সময় মহাত্মা গান্ধীর প্রধান প্রতীক ছিল তার চরকা। এই চরকাটা স্বদেশি পণ্যের প্রতীক ছিল। তিনি স্বদেশি পণ্যকে প্রমোট করার জন্য এই চরকাটাকে ইউজ করতেন। সাব অল্টার্ন স্কুল অফ হিস্টোরিওগ্রাফির নেতৃত্বে কে ছিলেন? নেক্সট কোয়েশ্চেন বলো। সাব অল্টার্ন স্কুল অফ হিস্টোরিওগ্রাফির নেতৃত্বে, এটা 2021-এ তোমাদের এসেছিল, রণজিৎ গুহ ছিলেন, ঠিক আছে। এটা দক্ষিণ এশীয় যারা মানে পণ্ডিত ছিল, একটা মানে এই Ranjit Guha subaltern school of হিস্টোগ্রাফির এখানে তোমাদের কি হয়েছে, হ্যালো হ্যালো হ্যালো, দেখো সাউন্ড শোনা যাচ্ছে? সাউন্ড আসছে? দাঁড়াও আমি একবার চেক করে নিই। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। তো যেটা বলছিলাম, দেখো সাবাল্টার্ন স্কোপ অফ হিস্টোগ্রাফির নেতৃত্বে রঞ্জিত গুহ ছিলেন। এই প্রশ্ন তোমাদের 2021-এ এসেছিল। ইনি অ্যাকচুয়ালি 2023-এ প্রয়াত হয়েছিলেন, আমি তোমাদেরকে বলেছি কারেন্ট অ্যাফেয়ার্সে। তো ওখান থেকে একটা কোয়েশ্চেন এখানে দেওয়া হয়েছিল, ঠিক আছে। ইতালীয় মার্ক্সবাদী রাষ্ট্রতাত্ত্বিক অ্যান্টনিও গ্রামসির কাজের সাথে যুক্ত সাবাল্টার্ন। শরৎচন্দ্রের নিম্নলিখিত উপন্যাসগুলোর মধ্যে কোনটা ভারতের বিপ্লবী আন্দোলনকে স্পষ্টভাবে প্রতিফলিত করেছিল? কি হবে এটা? পথের দাবি, একদমই তাই। পথের দাবি ছাড়াও তার আরও অনেকগুলো এরকম উপন্যাস আছে, যেমন ধরো পল্লী সমাজ রয়েছে এখানে, শ্রীকান্ত, পল্লী সমাজ, এগুলোও তার, কিন্তু এটা আমাদের ভারতের বিপ্লবী আন্দোলনকে স্পষ্টভাবে প্রতিফলিত করেছিল। এছাড়া গৃহদাহ, শেষের পরিচয়, এইসব শরৎচন্দ্রের লেখা। তারপরে ডান্ডি অভিযানের সাথে কোন আন্দোলন শুরু হয়েছিল? আইন অমান্য আন্দোলন শুরু হয় ডান্ডি অভিযান 1930-এ যেটা হয়েছিল আমাদের আইন অমান্য আন্দোলন। স্বদেশী বয়কট আন্দোলন 1905-এর বঙ্গভঙ্গের পর থেকে স্টার্ট হয়েছিল। অসহযোগ হয়েছিল 1920-তে, ভারত ছাড়ো 1942, আর আইন অমান্য আন্দোলন ডান্ডি অভিযানের সাথে স্টার্ট হয়েছিল। তারপরে 1922 থেকে 24 সালের রামপা বিদ্রোহের নায়ক কে ছিলেন?
এ দেখো, আল্লুরি সীতারামা রাজু, এনার উপাধি ছিল জঙ্গলের নায়ক, জঙ্গলের নায়ক। 1922-এ তিনি স্টার্ট করেছিলেন এটা, তারপরে তিনি মারা যাবার পর 1924-এ এটা শেষ হয়। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আগস্ট থেকে ডিসেম্বর এটা ইবুক থেকে কালেক্ট করতে পারবে। তোমাদের সেকেন্ড পার্ট, পার্ট 2 দেওয়া হয়েছে, আর দুটো একসাথেই সবকটা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ সারা বছরের, এবং তার সাথে 2024-23-এর কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর স্ট্যাটিক জিকের মক টেস্ট, এগুলো তোমরা এই কোর্স সেকশানে গিয়ে একটা জায়গায় পাবে, ঠিক আছে? কোর্স সেকশানের Current affairs and static GK yearly বলে একটা দেখবে কোর্স আছে, এখানে তোমাদের ওয়ান টাইম পেমেন্ট করে এক বছর ভ্যালিডিটি থাকবে, এগুলো সবকটা এক বছরের জন্য অ্যাক্সেস করতে পারবে সম্পূর্ণ মক টেস্টগুলো যতবার খুশি, কেমন? তো এটা রিলেটেড আরও কোনো কোয়ারিজের জন্য এই নাম্বারে সবাই যোগাযোগ করে নিও 9593430522-তে। পরের প্রশ্ন আমাদের, কবে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়? 23শে মার্চ 1940-এ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় ঘটিত হয়? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় সংঘটিত হয়? অমৃতসর, তাই তো? 1919-এর 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। এর প্রতিবাদে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। লর্ড আরউইন কত সালে নিউ দিল্লিকে ভারতের নতুন রাজধানী হিসেবে উদ্বোধন করেছিলেন? 1931 সালে 12ই ডিসেম্বর দিল্লির দরবারে ভাত তখনকার সেই পঞ্চম জর্জ রানীর সাথে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন। এবং এটা অ্যাকচুয়ালি হয়েছিল তোমার 1911-তে, 1911-তে। এবং নতুন রাজধানী দিল্লিটা উদ্বোধন হয়েছিল 13ই ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি লর্ড আরউইন করেছিলেন 1931-এ। 1911 সালে চেঞ্জ হয়েছিল কলকাতা টু দিল্লি। নিম্নলিখিত ঐতিহাসিকদের মধ্যে কে আলিগড় স্কুল অফ হিস্টোরিওগ্রাফির অন্তর্গত নন?
অনিল শীল। দেখো এই মানে আলিগড় স্কুল অফ হিস্টোরিওগ্রাফি, এটার প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান, ইনি 1875-এ মোহামেডান ওরিয়েন্টাল অ্যাংলো ওরিয়েন্টাল কলেজও প্রতিষ্ঠা করেছিলেন, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যেটা পরে হয়েছিল কি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তো এখানে আমাদের অনিল শীল হবে। আচ্ছা, শের ই বঙ্গাল নামে কে পরিচিত ছিলেন? এটা 2021-এ এসেছিল তোমাদের। শের ই বঙ্গাল, শের ই বাঙ্গাল ফজলুল হক। কোন প্রাণীটি নেতাজির আইএনএ পতাকার প্রতীকের অংশ ছিল? বাঘ ছিল আইএনএ পতাকার প্রতীকের অংশ, একদম। এই আজাদ হিন্দ। গান্ধীজি যখন আইন অমান্য আন্দোলন শুরু করেন তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? একটু আগেই বললাম তোমাদের 1930-এর 12ই মার্চ আইন অমান্য আন্দোলন স্টার্ট হয়েছিল, তাই তো? এবং 78 জন প্রতিনিধিকে নিয়ে আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে তিনি ডান্ডি পদযাত্রা স্টার্ট করেছিলেন, আর সেই সময় ছিলেন লর্ড আরউইন। তারপরে একা আন্দোলন কি ছিল?
একটি কৃষক আন্দোলন ছিল একা আন্দোলন, এটাও তোমার 2021-এ এসেছিল। বাঙালি বিপ্লবীরা মূলত গ্রেট ব্রিটেনের কোন বিপ্লবী আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? আইরিশ। গ্রেট ব্রিটেনের বিপ্লবীদের আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়েছিল বাঙালি বিপ্লবীরা। কে বলেছেন চোখের বদলে চোখ সারা বিশ্বকে অন্ধ করে দেবে? M K Gandhi. খিলাফত আন্দোলনের এজেন্ডা বিশ্বের কোন অংশে গৃহীত হয়েছিল? এটা তুরস্কতে চালু হয়েছিল। 1919 সালে খিলাফত আন্দোলন স্টার্ট হয় এবং 1924 পর্যন্ত চলে। ভারতীয় মুসলিম আন্দোলনও বলি আমরা খিলাফত আন্দোলনকে। গান্ধীজি নিম্নের কার দ্বারা প্রভাবিত হন? টলস্টয়। তার একটা লেখা ছিল the kingdom of God is within you. এই লেখাটা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল গান্ধীজিকে। নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে বিপ্লবী জাতীয়তাবাদের অন্তর্ভুক্ত ছিলেন না? দেখো, এটা মাতঙ্গিনী হাজরা হবে। মাতঙ্গিনী হাজরা স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে বিপ্লবী জাতীয়তাবাদের অন্তর্ভুক্ত ছিলেন না? মাতঙ্গিনী হাজরা ছিলেন না, বীণা দাস, শান্তি ও সুনীতি, কল্পনা দত্ত এনারা সবাই ছিলেন। এখানে মাতঙ্গিনী হাজরাকে আমরা গান্ধী বুড়ি নামেও জানি।
তিনি মেদিনীপুরে মানে আমাদের আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছিলেন এবং সেটা করেছিলেন 1932-তে আইন অমান্য আন্দোলনে। লবণ ভাঙার দায়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। মানে পরবর্তীতে ভারত ছাড়ো আন্দোলনেও 1942-তে তিনি মানে যোগদান করেন এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেছিলেন ভারত ছাড়োতে। তিনি আইন অমান্য আন্দোলনেও কিন্তু যোগদান করেছিলেন। সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি হিসাবে কে নির্বাচিত হন? সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি হিসাবে মহাত্মা গান্ধী হয়েছিলেন 1919-এ। এটাও তোমার ওই মানে বোম্বেতে খিলাফত কমিটি গঠন করা হয়েছিল, ঠিক আছে। এবং তোমার 1919-এ দিল্লিতে তোমার ভারতীয় খিলাফত সম্মেলনটা অনুষ্ঠিত হয়, এটা তোমার দিল্লিতে হয়। সেখানে সভাপতি হয়েছিলেন মহাত্মা গান্ধী, কিন্তু এটা বোম্বেতেই কমিটি গঠন হয়েছিল। খুদা ই খিদমতগার পার্টি কে প্রতিষ্ঠা করেন? হ্যাঁ, খান আব্দুল গাফফার খান, যিনি আমাদের সীমান্ত গান্ধী নামে পরিচিত। 1987-তে ভারতরত্ন পেয়েছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পিছনে নিম্নলিখিত মহান বিপ্লবীদের মধ্যে কার মস্তিষ্ক ছিল? সূর্য সেন। তারপরে কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি পেশ করা হয়েছিল? পূর্ণ স্বরাজের দাবি পেশ করা হয়েছিল লাহোর অধিবেশনে 1929-এর। তখন লর্ড আরউইন ছিলেন। আর সেই সময় 1930-এ কি হয়েছিল, মানে স্বাধীনতা দিবস পালন হয়েছিল 26শে জানুয়ারি।
প্রথম ভারতের জাতীয় পতাকা তুলে স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর নিম্নের কোনটির জন্য নাইটহুড প্রত্যাখ্যান করেছিলেন? একটু আগেই বলা হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, যেটা 1919-এ হয়েছিল পাঞ্জাবের অমৃতসরে, তাই তো? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? হ্যাঁ, একদমই তাই, সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক। লবণ সত্যাগ্রহ কত সালে সংগঠিত হয়? আগের 2021-এও এসেছে, 2020-তেও এসেছে, একই জায়গা থেকে। 1930-এ 12ই মার্চ সবরমতী আশ্রম 78 জন নিয়ে শুরু হয়। আচ্ছা, কত সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে? দেখো 1946, 1946-এ ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। পাকিস্তানের ধারণা কে দিয়েছিলেন? পাকিস্তানের ধারণা দিয়েছিলেন চৌধুরী রহমত আলী। ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ধন্দ কেশব কার্বে। তারপরে at the stroke of midnight when the world sleeps India will awaken to life and freedom, এটা কে বলেছিলেন? জওহরলাল নেহেরু বলেছিলেন কথা। কে ক্রিপস মিশনের প্রস্তাবকে একটি ফেল পড়া ব্যাংকের বাতিল চেক বলেছিলেন? 2019 এসেছিল এগুলো। মহাত্মা গান্ধী। আজকে তোমাদের এই কোয়েশ্চেন্সগুলোই থাকলো, পরের দিনে আরও আমি কোয়েশ্চেন্স ডিসকাস করব। আর তোমাদের আমি একবার ক্লাস রুটিনটা একটু সবাইকে দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে তোমাদের ক্লাস রুটিন। তোমাদের আজকে এরপরে WBP GK booster আছে কে স্টাডিতে, আর রেলওয়ে তোমাদের ক্লাস রয়েছে 7টার সময়। তো প্রত্যেকটা ক্লাস সবাই জয়েন করে নিও নির্দিষ্ট সময়ে। আমি টেলিগ্রামেও তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account. বাদবাকি পেড ব্যাচ, পেড কোর্স বা পেড পিডিএফ, পেড টেস্ট সিরিজের জন্য তোমরা 9593430522-তে কল করে নাও অথবা হোয়াটসঅ্যাপ করে কথা বলে নাও, ঠিক আছে? তো পরের ক্লাসে কথা হচ্ছে। Thank you, take care, have a great day.